মানুষ ফুলের প্রেমে পড়ে, ফুল গাছের নয়। মানুষ তোমার সফলতার প্রেমে পড়বে, তোমার নয়। ফুল আর সফলতা দুটোই ক্ষণিকের স্থায়ী। আজ যেই ফুল ফুটে আছে, কাল সেই ফুল মাটিতে লুটিয়ে পড়বে। তুমি নামের মানুষটাও কাল সাবেক হয়ে যাবে। অহংকার সত্যি তোমার আমার মানায় না। আসসালামু আলাইকুম। আশামনির রান্নাঘর, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এলাম আর একটা রেসিপি। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ আমি রান্না করব কুমড়ার শাক। আমি প্রথমে শাকগুলোকে বেছে নিচ্ছি, তারপরে ধুয়ে নিচ্ছি, তারপর একটা কড়াইতে দিয়ে নিয়েছি। এখন দেখেন আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারতেছেন এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তেলে ফোড়ন দিব। প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব রসুন কুচি, কয়েকটা কাঁচা মরিচ, কয়েকটা শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করিব। মানুষ গরিব বলে কাউকে তুচ্ছ করবেন না। আল্লাহ যদি চায় তাহলে সফলতা পেতে বেশি দেরি লাগে না। তাই বলছি, হিংসা অহংকার করবেন না। অহংকার করা মহাপাপ, আর কাউকে তুচ্ছ করাও মহাপাপ। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন শাকগুলোকে দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পরে আমার শাকগুলো হয়ে যাবে। খাওয়া পড়া বড় কথা না, মানুষের ব্যবহারটাই বড়। ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশামনির রান্নাঘর। আল্লাহ হাফেজ।